Hi friends, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কৃষ্ণা, আমার চ্যানেলের নাম Krishna Cottage. কৃষ্ণা কটেজের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ অযোধ্যায় রাম মন্দিরে রামলালা মূর্তি স্থাপিত হয়েছে, সেজন্য আমি বাড়িতেই আমার সামর্থ্য অনুযায়ী আমি শ্রীরামকে লাড্ডুর ভোগ দিয়েছি। সমস্ত হিন্দুদের আজ গর্বের দিন, অনেক দিন পর একটা স্বপ্ন পূরণ হয়েছে সবার, তো সবাই খুশি, আমি তো ভীষণ খুশি। আর রাম মন্দির দেখার আমার ভীষণই শখ। শ্রীরাম চাইলে অবশ্যই একদিন মন্দির দর্শন। বাজার থেকে আমি 5টা মাটির প্রদীপ নিয়ে এসেছিলাম, সেটাই থালায় ফুল দিয়ে ভালো করে সাজিয়ে ভগবান শ্রীরামকে আরাধনা করে নিলাম। তো এরপর সন্ধ্যাবেলা আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম আমাদের ক্লাবে রাম পুজোর প্রসাদ খেতে, খিচুড়ি প্রসাদ করেছিল। ভগবান শ্রীরাম সবার মনে ছিল, আছে আর থাকবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.